নমস্কার বন্ধুরা, আজকে আপনাদের বোঁদের রেসিপি দেখাবো। বাড়িতে থাকা দু তিনটে উপকরণ থাকলেই হয়ে যায়, আর খেতেও খুব ভালো লাগে, আর বেশি সময় লাগে না। দেখুন, তো চলুন রেসিপিটি শুরু করা যাক। তো রেসিপিটা শুরু করছি। আমি এখানে একশো কুড়ি গ্রাম মতো বেসন নিয়েছি, হাফ চামচ মতো জল ঝরানো টক দই দেব, অল্প একটু বেকিং সোডা, এক চামচ মতো সাদা তেল, অল্প অল্প জল দিয়ে ব্যাটার বানিয়ে নেব। প্রথমেই অনেকটা জল ঢেলে দেবেন না, একদম অল্প অল্প করে জল দেবেন। ভালো করে দেখুন ব্যাটারটা যেন ঠিক এরকম হয়। ব্যাটার আমাদের রেডি হয়ে গেছে। আমি গ্যাস জেলে কড়া বসিয়ে দিয়েছি, আর কড়ার মধ্যে আমি সাদা তেল গরম করতে দিয়েছি। তেল গরম হচ্ছে। একটা কথা বলি আপনাদের, আপনারা যদি চান এর মধ্যে বেসনের যে ব্যাটারটা বানিয়েছি ওটা হাফ হাফ করে আপনারা চাইলে রেড বা গ্রিন কালার যে কোনো কালার মেশাতে পারেন। আমরা খুব একটা কালার ইউজ করি না বলে মেশাইনি। এদিকে দেখুন আমি একটা ডেকচি বসিয়ে দিয়েছি, তার মধ্যে আমি এক কাপ মতো জল দিয়েছি, এক বাটি মতো চিনি দিয়ে দেব। আমি চিনির শিরা বানিয়ে নেব। এদিকে তেল গরম হয়ে গেছে, আমি এরম একটা ছাঁচা নেব। দেখুন এইভাবে রেখে আমি ব্যাটারটা এইভাবে দেব। আর গ্যাসের আঁচটা কিন্তু বাড়াবেন না, মাঝামাঝি রাখবেন। এইভাবে আস্তে আস্তে নাড়তে থাকবেন ছাঁচাটা।
হালকা আস্তে আস্তে নাড়াবেন, খুব লাল হয় না যেন। একটু এইভাবে নাড়িয়ে নাড়িয়ে নেবেন। এবার আমি তুলে নেব। চিনির শিরার মধ্যে আমি একটু কেশর দিয়ে দেব। হয়ে গেছে, তুলে নেব। চিনির শিরা আমাদের রেডি হয়ে গেছে। এই যে দেখুন, এরকম রাখবেন। অল্প একটু ঘি দিয়ে দেব। দেখুন, এবার আমি বোঁদেগুলো এর মধ্যে দিয়ে দেব, চিনির শিরার মধ্যে। চিনির শিরা যেটা দেবেন সেই পাত্রটা যেন একটু চওড়া হয়, তাহলে বোঁদেগুলো ভালোভাবে রসে ভিজবে। একটু এরকম ভালোভাবে মিশিয়ে নেবেন রসের মধ্যে। মিশিয়ে পনেরো মিনিট মতো আমি এটা চাপা দিয়ে রেখে দেবো, রসে ভিজতে দেবো।